স্টার্ট হয়েছে গা, এই যে
হয়েছে, চলতেছে। ঠিক আছে, চলো।
লোডিং ছাড়ছি।
যদি
তোর কিছু কইলে তোর বাইরে ধরে গানটার মধ্যে ঘুরে তুই।
তোমরা গেলা গেছো সামনে সামনে কিন্তু
ও মা, দেখ তো। ওকে, দেখাইছি, দাঁড়াই। আমাদের ড্রাইভার সাহেবের দাড়ি টাড়ি সহ সাদা হয়ে গেছে, যে দেখেন উনি সকাল সকাল ড্রাইভিং করতেছে।
লোক না
চলে যাচ্ছি শীতের মধ্যে কই যাবো?
বিদেশে
বিদেশে যাচ্ছি শীতের মধ্যে কই যাবো?
বিদেশে
বিদেশ।
কেউ জানিতেছেন না, চল চল করে আপনাদের সাথে জয়েন হন।
আমরা এখন পার্কে যাইতাছি ভ্যান গাড়িতে।
দেন ব্যায়াম করতেছি, সামনে অনেক।
হ্যাঁ, শীত লাগে, কই যাই আমরা?
দিছেন আমি দিছেন এদিকে প্রাইভেট করে নাকি?
লোকটা আমি আইছি
একজন তো আইছে প্রাইভেট রেখে। হ্যাঁ, খেলা তো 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 গেল গা।
এত
আচ্ছা দি, হ্যাঁ ওকে, হ্যাঁ চলো, একজন আইছে, চল চল না
হ্যাঁ, চল চল একজন আইলে যথেষ্ট, বেশি লোক আমাদের প্রয়োজন নাই। আমরা যেহেতু সুজন ভাই, সুজন ভাই করলে
গুড মর্নিং।
আমাদের ড্রাইভার সাহেব একটু দেখাই কিভাবে গাড়ি চালাইতেছেন। সকাল সকাল অনেক সুন্দরী বউ আছে না বউ
গাড়ি ভালো,
আছে, দেখতে পারবেন সবাই।
ভালুকা
ও সাইজন
আইবো।
আমাদের ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব কিছু বলেন। ড্রাইভার এখন তো গাড়ি চালাইতেছে ড্রাইভার।
হ্যালো গাইস, কর্ম শিখছি, চিন্তা করে দেখছি ভিডিও করে লাভ নাই, কিংবা
আমরা ভ্যান গাড়ি চালাই।
ভিডিও করে লাভ নাই, চিন্তা করতেছি বিয়ের সাথে লোন লাগবো, ওয়ান ব্যাংকের খেলা শিখতেছি, যাতে কর্ম করে বউ রাখা হালতারি খাওয়াইতারি লালতারি
ঠিক আছে, লালতারি ঘুরে আলবেন নাকি মাটকলা তেতেঙ্গা চোদ্দ জন এসেছে দেখা যায় ঠান্ডার লাগে।
এ কর্ম শিখতেছি, কর্ম
চোদ্দতে তিন হয় আছে ডাইরেক্ট।
আইবো না লোক আমি আনতাম। ও স্যার, ওই ওসাতে বাড়া দল জানো না না এটা পাঁচ
না দিলাম না।
নাহলে গাড়ি উল্টাই দেব কিন্তু বুঝিস।
না না
গাড়ি গানি বাড়া দিতাম তালা দেব।
বাদে
বাবারি কেনতে দিকে গেছে। হ্যাঁ
শান্ত রাত্রি বার মুখটা দুইটা টান দেবেন
না
গাড়ি গুলটাই দেখ।
টান দেবেন টান দেবেন।
আমি কার গেছি না
হ্যাঁ মাদারচোদ।
বাবা ভাই গাল গাল দিস না,
আকার না গাটা সিরিয়াল বলছে বুঝা গাটাকা সিরিয়াল
হয়েছে তাই দেখাই আমরা দর্শকটা গুনতাছে গালাগালি হইতেছে যেন। হ্যাঁ সত্য আছে দাদা।
না আমার
live ঢুকেছি পর
হ্যাঁ হ্যাঁ যাইতাম আমাদের ড্রাইভার মাথা টুপিটা দেখে চুলে হাক্কা হাক্কা হয়েছে না, কিন্তু দাঁড়িয়ে হাক্কা হয়েছে বসার কারণে
আমার ভালো বহুত চিন্তা ভাবনা করে দেখছি আমি বাইরা বহুত বুঝছেন।
পেশা দিছে।
এই যে টিকটক কইরা কোনো লাভ নাই, কাম কাম না হইরা বাউ নাই, বেসাতে লোন লাগবো তাই চালাই এর লাগিয়া সকাল সকাল কাইলা রুড শীতটাও বছর পড়ছে, শীতের মাঝে বলি বেসাতে মজা। তো এই চিন্তা ভাবনা করছি। তো আপনাদের কার এলাকায় কিরকম শীত শীত আছে আর কার কেমন বিয়ার গেরা উঠছে একটু কমেন্টের মধ্যে জানাই দেন যে
তার আপনার সাথে যোগাযোগ করেন যে আপনার কাছে অ্যাভেলেবেল মাই আছে নাকি।
নিজের লাগে।
আমার নিজেরই নাই, মাইসের লাগি বাহরতাছি, পরে আমি নিজে মনে হয় নাকি একটা লাইক পাইছি, যা লাইকটা দিয়েছেন তার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো গাইস,
যে আমাদের শান্ত নাহলে দেয় নাই চালাই গেছে।
মরতে গেলাম
জ্বালা করে উল্টা জ্বালা দিবে।
ভাই। সকাল এই আমরা টিম নিয়ে বাইরে হচ্ছি আজকে ভিডিও হইব উড়া দুরা ব্যান গাড়ি দেয়া,
হ্যালো গাইস, আপনারা ভালো আছেন?
উড়া দুরা ভিডিও হইব ব্যান গাড়ি দেয়া, ওই সকালবেলা আমরা জকিতাছি। তো আপনারা আপনার সাথে যেতে শুনছেন। এখন বড় কথা হচ্ছে সেইটা, বড় কথা হচ্ছে এইটা, প্রতিটি লোক আসলে না আমার মুখটা দেখে ক্যামেরা গেছেন, আমার মুখ কি বিষ কথা ধর কথা আমি এই একটা উড়া দুরা টান দিতে সবাই ধরি, সবাই ধরি
হ্যাঁ হ্যাঁ ধরছি, হ্যাঁ শান্ত হান যাইতে ধরছে।
ধরি টান কি হইব হন উড়া দুরা টান।
হুম শান্ত কিছু ক
খাইবা ভালো
কেমন বললে
আর ওয়ান সেকেন্ড।
বিড়ি ফিড়ি কিনলাম, আর একটু ভালো আমি দিলাম
কোনো রোলা লাগা অনেকগুলা লাগবে কয়জন।
দাদা লাগা
না লাইট আছে না
আছে পঁয়তাল্লিশ পয়েন্ট পয়েন্ট।
যাই হোক
বন্ধু গুন্ডা
গাড়িতে ধরলে ধরতে হইব, নাহলে পড়তে হইব, এটাই বাস্তব। যে জ্যাকেট তোমাকে সিলা আছে গলা ফাঁসি লাগাইতেছে আয়ার হেরার হালাই দিয়ে যাই গিয়া।
আইসে আইসে।
পিয়া পিয়া।
ওই চাচুরা
যাই হোক, আপনারা এতক্ষণ কষ্ট করছেন, আর একটু কষ্ট করেন, আর দুই মিনিট অপেক্ষা করেন, আমি আইতাছি। আই যাই, আমরা লাগিতেছি। ব ব কেলা কই বইবি ব তোর আমি
ক্যামেরাম্যান, আরে জলদি ফোকাস করো।
জলদি ফোকাস করো।
আমি ক্যামেরা করতেছি কার হয় না, আমি কয় কি কইবেন?
না বরানো না।
অফিসে ক্যামেরা করতাম। হ্যাঁ টান দিন। এত ভালোবাসা কি রে?
না
আরে আমি কে যেতাম না, ক্যামেরা ধরে রেখেছি আলাদা হবে দে।
ও ও কারে লাগাতে তোমার ও
ও কি মজা
এইসা
ও ও কারে লাগাতে তোমার আর শান্ত রোল লাগাইব কেন?
কইরা লাগাবি
রোল লাগাইব কই?
বলা এটা না তো
তাহলে
শীতের মধ্যে তুই আসিস, রো লাগাই লাগে বহুত তো না।
এলাই না
আই লাগাই দিনা কেটটা।
আইছিলাম বিড়ি সিঁড়ি নেনা লাগিয়া।
হ্যাঁ
বিড়ি সিঁড়ি বিড়ি সিঁড়ি তো মেলা দূরা
হ্যাঁ আর কইস না।
বেরি সিরি কই না পারে এটা।
হ্যাঁ না
আরে কাল বিড়ি
লোগা
আমি মনে হচ্ছে গ্রামের এলাকা বেরি সিরি।
সিগারেট পিনা সব খালি করে এটা
মোটরে কি সুন্দর পানি দিতেছে।
লালু
আমরা টিম মেম্বার সবাই এখানেই আছি, যাইতাছি অনেক দূরে।
কায়ালছে সীতা কায়ালছে
ওয়েট স্টপ।
আমরা
কথা দেন আমরা টাইম কোন না, আমরা দিলাম কোন জায়গা
আমরা ইন্ডিয়ায় আসছি না।
তো আড্ডা মারলাম আমরা।
চলে যাচ্ছি।
আড্ডা গাড়ি দেখিস আগে গাড়ি
কিছু নিয়ে লাগি শান্ত না রে থাকবে নাকি তুই
যে মোটা দে
তাড়াতাড়ি।
দিছি। যাই হোক, অনেকক্ষণ পর আবার এসে উঠছি। তো আপনাদের কার এলাকায় কেমন কুয়াশা পড়তেছে অবশ্যই বলবেন। আমাদের এলাকায় কুয়াশার অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর। দেখানি আছে
হ্যালো গাইস,
শান্ত শুন কানাকানি কুটা মেলা গান কেমন দিব আমরা কোন রাত বইছি।
হ্যাঁ
বড় ভাই তো আল্লাহ ভাই যাচ্ছে, আল্লাহ আল্লাহ উঠিস না, বেশি কথা না হইস না,
দোকান দিই সালমান না তাই না? হ্যাঁ
হ্যাঁ।
বসতে বসতে
সালমান দিই তাই তাহলে ইয়া বলে সামনে কিছু লইবি। আমার কথা কই তুই না আমার কথা কইছে ইয়া দিতা ইয়া তিনটা ইয়া লইবি পাঁচ টাকা দাম দিছি আছে না, তিনটা লইবি, তিনটা লইবি।
আমরা ওই হেই ওই মেশিনে কোন রাত মেশিনে কোন রাত
সালমান না দুই তাই সালমান না বস্তা।
যাই হোক, আমাদের আমাদের শুটিং স্পট যে জায়গাটা, যে জায়গায় আমরা অতিরিক্ত ভিডিও করছি, সবসময় ভিডিও করি, এই জায়গায় চলে আসছি। তো সকাল সকাল আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলকে বলতেছি গুড মর্নিং। আর আপনাদের কার এলাকায় কেউ আছে এটা দেখা একটু এর কারণে একটা সমস্যা, কুম্বা যাইতাম আর কি করতাম। তা আমার ফুটকি অত নরম না, আমার ফুটকি তো জীবনে ফাটাইতো না। আসসালামু আলাইকুম। আবারও সকলকে বলতেছি, যারা নতুন করে আমার সাথে লাইভে জয়েন হচ্ছেন তাদের সবাইকে বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল গুড মর্নিং। হালকা কুয়াশা, বেশি কুয়াশা না, কিন্তু কোনো কিছু দেখা যাইতেছে না। তো আপনাদের কার এলাকায় কিরকম কুয়াশা একটু অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবে, কি কোন এলাকায় কিরকম ঠান্ডা পড়ছে একটু অবশ্যই বলবেন। তো আমাদের এলাকায় কাল থেকে আর আজকে থেকে যে পরিমাণ কুয়াশা পড়তেছে, কুয়াশা অনুযায়ী আমি মনে করছি যে এই শীত মনে হয় এবার ভালো হয়ে পড়বো। তো অবশ্যই বলবেন কার এলাকায় কিরকম ঠান্ডা পড়ছে, একটু অবশ্যই বলবেন কুয়াশাটা কার এলাকায় কিরকম আছে অবশ্যই বলবেন। আর সকলকে বলতেছি আমরা আপনারা আমাদেরকে প্রচুর পরিমাণ সাপোর্ট করছেন, তো আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর আগায় যেতেছি ইনশাল্লাহ। তো যারা যারা আমাদেরকে আমাদের ভিডিও দেখেন না তাদেরকে বলতেছি একটু ভিডিও দেখেন, আমাদের ভিডিওগুলো দেখেন, একটু সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টের আশায় কিন্তু আমরা অনেক কাজ করার চিন্তা ভাবনা। তো টিকটক করে কি ভাত খাইতে পারবো আমি চিন্তা করে খাইতেছি না। তো আপনাদের সাপোর্ট আরো বেশি বেশি লাগবো, আরো বেশি বেশি সাপোর্ট চাই। তো আপনারা মোটামুটি অনেকজনই আমার সাথে লাইভে আছেন, জয়েন্ট আছেন, কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছেন না। তো অবশ্যই একটু কমেন্টের মধ্যে একটু বলে যান কে কোথা থেকে আমার সাথে লাইভে জয়েন্ট হয়েছেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যদি ভিডিও না দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো একটু দেখে একটু জানেন জানেন বললেন। আর যারা নতুন আমাদের সাথে নতুন জয়েন হয়েছে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে বলতেছি একটু সাবস্ক্রাইব করে দেন, অনেকটা খুশি হইতাম। আর সর্বপ্রথম যেটা বলতে চাই, লাইভে যেহেতু আমার সাথে জয়েন্ট হয়েছেন তো একটু কষ্ট করে যদি লাইভটা একটু লাইক করে দিতেন তাহলে অনেকটা খুশি হইতাম। তো পঞ্চাশ জন প্লাস মানুষ মানুষ আছেন আমার সাথে, অথচ দুইটা মাত্র লাইক করছে, তো আর কয়েকটা লাইক করলে অনেক খুশি হইতাম। লাইভে যে বইছি
সাদ্দাম ভাই একটা সুজন ভাই, যে একটা সাদ্দাম ভাই একটা সুজন ভাই।
হুম আর যাই হোক, আপনাদের ভালোবাসা আপনাদের মহব্বতে কিন্তু আমাদের এত টান, সকাল সকাল লাইভে ঢোকা। যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে আপনারা তো কেউ মনে ঠিক মতো ঘুমোতে উঠছেন না। আপনারা যদি আমি একটু আমার পিছনে একটু ব্যাকগ্রাউন্ডে দেখাই, ব্যাকগ্রাউন্ডটা কি দেখবেন জানেন? পুরা ব্যাকগ্রাউন্ড দেখবেন কুয়াশা, দেখেন কি পরিমাণ কুয়াশা দেখছেন, মানে করেন যে এই কুয়াশার মাঝে কেমনে কি।
কুয়াশা ব্যাকগ্রাউন্ড, কুয়াশা ব্যাকগ্রাউন্ড।
আর আমার পিছনে ক্যামেরা দিয়ে সামনে ক্যামেরা দেখাই, আমি একটু গাছতলায় বসে রয়েছি এই জন্য আমার একটু কম লাগতেছে, কিন্তু এর ফলে আমার মাথার উপরে গাছগুলো দেখা যাইতেছে না, আর সব পুরাপুরি কুয়াশা। তো কত ডিগ্রি কম যায় কুয়াশাটা, কত ডিগ্রি কম যায় তাপমাত্রা সেলসিয়াস।
স্বপ্নের ব্লগ, স্বপ্নের ব্লগ কাজ না করলে ভাত নাই।
ঠিক ঠিক
বাইরের হোটেলে গেলে কাজ না করে ভাত খাওয়া যায়, বাইরের হোটেল ছেড়ে দিলে ওরা কাজ ছাড়া ভাত চলে না। তো যারা যারা তারা শান্তি দিয়ে আছেন, যারা বাইরের হোটেল ছেড়ে দিতেছেন তারা সেই লড়া ধরা শুরু হয়ে যাবো। তো আমাদের যে প্রজন্মটা এটা আমাদের মানে খুব সহজও কইতে পারেন, খুব কঠিনও কইতে পারেন। বনিয়া নাচা নাচা করলেই খুব তাড়াতাড়ি ইনকাম করা যাব, বনিয়া নাচা নাচা করলে খুব দেরিতে ইনকাম করা যাব। আর এমন আছে জিনিসপত্রের যে পরিমাণ দাম বাড়তেছে ওইলে সহজভাবে চলাফেরা করে যাব। আর অনলাইন থেকে যদি টাকা ইনকাম করা শুরু শুরু করা যায় তাহলে জীবন জিন্দিগি বিন্দাস নাকি দেখো সেটা হইব। আর <clears throat> আরেকটা বিষয় যেটা শুরু হয়েছে, আপনি কি অযথাই ঘরে বসে আছেন, হুম তাহলে এটা করেন ওইটা করেন, ওগুলা আমাদের যারা করছেন তারা তারা আলহামদুলিল্লাহ তারা মনে করেন বেশি দিন লাগতো না।
কই
আমি কই না তুই করলে কেলে কস, আমি কইতেছি না আমারটা বুঝাছ না, আমার মুখ নাই। একশো টাকা হতে যে আর দশ টাকা হতে তোমরা আপনারা কনছেন
কয় দিলেন আমি কি ভালো ভুল কথা কই?
ডাইল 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 হ্যাঁ হাসা তো কইব, আইকলা হাসা আইকলা বাসটা দেখা দিয়া আর হাসা কইবি না, আইকলা বাসটা হাসা কইবি।
যারা আছে এটা কই লাই বুঝলেন
যাই হোক, আমরা একটু পার্সোনালি ভাবে একটু কথা কথা কই লইছি, লাগাম ছাড়া মানুষ সমস্যা সেই না। তো আপনারা যদি কেউ কমেন্ট না করেন তো কি ভাল লাগে, কেউ যদি লাইক না করেন তো কি ভাল লাগে? একটু লাইক করেন, একটু কমেন্ট করেন।
না পেলে এই তাহলে লাগবো, কিছু করার নাই। দেখি
তুই সর, আন্ধার হয়েছে, তুই সর না, আগে যেন বুঝলেন বগা, তাহলে কি আমার সাদা দেখা যায়
চলে
হম বগা আগের মতন
তোমার বই তাহলে অসুবিধা হয়ে যায়।
না।
মশা ঢুকবো, মশা ঢুকবো,
রাখতাম না, যত কথাই কইন কম লাগবো, আমি গুছা করছি।
গুসাটা একটু ভাঙাই লয় এ লাগি আমাদের বই দিছে একটু ল্যাপটপ তো ল্যাপটপ আটটা বাইরে একটু শুয়ে দেয়।
যাই হোক, অনেকদিন পরে লাইভে ঢুকছি তো, তো মুখটা ঠিক ঠিক মতো চলতেছে না, ঠিক মতো কথা বলা বলতে বলতা তাতা বলতা কইতা তাতাছি না, কইতা তাসি কইতার তাসি, হ্যাঁ এটাই কইতার তারছি না।
তো গুসা করছি, আজ কোনো কথা হইতো না, চাই থাকতো
আইনারা আমরা তো কয় আর আমরা আইনারা দেখি।
শান্ত তো হয় না। জিন্দিগি আজও কিছু জানোই, আজ এটা কাম হয়েছে। আজ রাত করিয়া আমি বার্সেলোনার বার্সেলোনার নাকি তো বার্সেলোনারই তো কহ বার্সেলোনারই তো কহ মেসি যে দলে খেলতো, যে ক্লাবটা খেলতো, এই বার্সেলোনার আর বাফুকে নাকি তাটা ক্লাব, মানে রাতির তিনটা বাজে না হ তিনটা না আড়াইটা বাজে আমার ফেটটা মুসুরা মেরিয়া আগা ধরে আছি। ওহন আগুন লাগবো, ঘুম থেকে উঠছি এই শীতের মাঝে কেরবাম আগে আগে গিয়ে আইসি কইছে তোর ঘুমাতে হতেছে না, ওর মোবাইলটা তুলিছি, তুলিলে এ মানে না মোবাইলটা ইয়ে আইছে ক বার্সেলোনার না বার্সেলোনার তো ক বার্সেলোনার আর বাবু নাকি তার ক্লাবটা দুই ক্লাবে খেলা শুরু হয়েছে, অন্যটা নোটিফিকেশন হয়েছে, আমাদেরটা নোটিফিকেশন হয়েছে বাফুকে নাকি বাফুকে যে ক্লাবটা যে ডিমারিয়া খেলা, যে ক্লাবটা মাঝে এই ডিমারিয়া ক্লাবে বার্সেলোনারে তিনটা দিলছি আর বার্সেলোনার একটা দিছি। তো বার্সেলোনার একটা দিছি তখন ঢুকছি ওয়ান, আমি কিন্তু বার্সেলোনার সাপোর্ট করি, আবার সেই টিমের মধ্যে যে ডিমারিয়া টিম এটা আমি জানি না, তোর পরে দিয়ে ডিমারিয়া উঠতেছে কতক্ষণ পরে। আমি বলছি যাই হোক আর একটা দিলছি, আমি বলছি যাই হোক ডিমারিয়া টিম আছে, আমি বলতেছি এটা বাগলো বাগবো সেটা বাগলো বাগবো, যেটাই বাগে একটা জিতলো হয়েছে। তো খেলা তো হয়েছে গরম শুরু হয়েছে, ওমা হেরা তিনটা দিছি, হেরা আরেকটা দিলছি, পরে বার্সেলোনারা একটা দিছি আরেকটা দিছি, দুইটা হয়েছে। পরে আরেকটা ফেলান্টিক শট পাইছে, এই ফেলান্টিক শটে আরেকটা দিলছি, তিনটা হয়েছে। তিনটা সাইড দিয়া খেলা হাড্ডা হাড্ডি লড়াই হইতেছে, আশি মিনিট খেলা হয়েছে, খেলা জমজমাট লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে, আমিও দেখতেছি। ওমা পরে পরে গোল দিলছি খেলা তো খেলা তো ইয়ামাল লামিন ইয়ামাল না খেলা, তো লামিন ইয়ামালে একটা গোল দিয়েছে, লামিন ইয়ামাল খেলা গোল দিয়েছে, আর একটা কিবা গোল হয়েছে। তো খেলা সমান সমান, খেলা সমান সমান।
মোবাইল হরে হয়ে যাচ্ছে, এনে কত হইলে মোবাইল হরে হয়ে যাচ্ছে।
তো তখন তো তোর তখন সাইডে সাইডে তখন খেলা হাড্ডা দিয়েছে, খেলা তো জমজমাট হয়েছে, মজা লাগতেছে উড়া দুরা।
বুঝছে
ও মা এই টাইমে হ এই টাইমে
এনে বিস্কুট দেন, এনে কেউ বিস্কুট খাইবা
এই টাইমে আপনারা দেখেন দেখেন
আসসালামু আলাইকুম, আপনারা বিস্কুটের দাওয়া।
এই টাইমে ডি মারিয়া এত সুন্দর একটা বল পাইছে আর এত সুন্দর করে বল শট দিছে, কিন্তু গোলিরা বাগের বাচ্চা হিরে আছে। তখন খেলা তবু সাইডে সাইডে ঢু আছে, অহন ইয়ার বাসনওয়ালা রয়েছে যে খেলা জিতন লাগবো।
না? না না, একটু খাইলো হয়। আইনারা ইন্দা মধ্যে হয় না, আমি ইন্দা মধ্যে।
অহন ব্রাজিলের একটা প্লেয়ার রাফিন্ডা না কি তার নাম, রাফিন্ডা লাস্টে বেলা কাইডা কুড়া কার ফার্স্টে কাটায় কুড়া গোল একটা গাছে।
তুলে নেগা।
তো আরো আরো খেলা জমা রয়েছে। বাইরেতে কুত্তা গেউ করে,
গিয়ে লাগতেছে বুক বুক
মাঠের বাইরেতে কুত্তা গেউ গেউ করে, লেফার উঠেছে রাগ, হতে বাইরে দিয়েছে লাল কার্ড না এটা ও ব্যাক। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি ভাবছিলাম যে বার্সেলোনা বাস খাইতেছি, সেই বার্সেলোনা খেলাটা ঘুরে এনেছে। তো আমরা যারা আমার সাথে live আসেন তাদেরকে কইতেছি, আমি কিন্তু সব এলাকা খাইছি না, আমার দলের দুজন আছে তারা কিন্তু খাইছে না। তো আমরা কি লাগতেছে এলাকা বেশি না বেশি না পাঁচ টাকা বিসিট নিয়ে চারজন ভাগ করে খাইতেছি। তো আমরা আছে না, নিজের কাছে কষ্ট লাগতেছে, কিন্তু দেম কিবা বাবা আমি একজন টিকটকার, আমাদের এলাকায় আমি বাদে আমার টিম বাদে কোনো টিকটকার নাই। তো তুই হিসেবে কেউ আয় নাকি বুঝেন না, গোপন কথা মানুষের সামনে কইলে সরম। তো আমি বাদে আমার এলাকাত, আমার টিম বাদে আমার এলাকাত কোনো টিকটকার নাই। তো আমরা বুঝতে হারুন যে আমার এলাকার মধ্যে আমার চলতে কদিন কষ্ট না। কি হয়, আমি করি ভিডিও, ইউটিউবে ভিডিও করি, তারা আবার টিকটকার ডাহে। আমার যদি কইতো ইউটিউবার, ও ইউটিউবার ডাক দে, তে বুকটা আনন্দে ভাইতে যা, বুঝলো।
এলে খুশি হইলো, এলে ভাই মনটা খুশি হইলো।
ও আমি টিকটক অ্যাপস কি আমি কইতারি না, আমার ক ও টিকটকার কনচে
রাগ উঠে না,
কি কইতাম
মনে কষ্ট লাগে।
কি করবাম, জিবরার কামড় দেয়া হইয়া চাই ভাই কি হইছে, কয় টাকা কামাইছস টিকটক করিয়া, বাদামিগিরি করিয়া, এই করিয়া সেই করিয়া, তো কত কিচ্ছা কাহিনী আছে, বহুত মানুষে যা পারে তা কো। তো আপনারা দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আমি এই পর্যন্ত ছয় মাস ধরে কাজ করতেছি, এই পর্যন্ত কখনো একটিও কামাইতাছি না। এই যে চল্লিশটা স্যান্ডেল দেখাইলে আপনারা মানে কি পাবেন, এই যে দেখেন জুতারি জুতারি দেখছেন,
মেলা আগে জুতা।
যদি টেহা কামাইতাম আমার মাসের মতন বেটা নিতে তাহ দেয় চল্লিশ টিয়ার দেয়া ব্যান গাড়িতে বুঝছেন, মাইক মেরা বেছে,
না
লঙ্গিটাও সেরা এই দেখো।
মাইক মেরা বেছে হেনতে চল্লিশ টাকা এক জোড়া কিনা তিন মাস ধরে হারাইতেছি, কাল ডিউটি গেতেছে গা, তবুও এক জোড়া জুতা কিনতে না, ঘরে চাল নাই, তিন বেলা বেলা জায়গা দুই বেলা খাই, চালন রান্তানি না, মাত দেয় ভাত খাই, কষ্ট কেলা দেখবো। এই যে লুঙ্গি, লুঙ্গিটা সাদা দগদগা আছেন, এটা আমার আব্বা শ্বশুর বাড়িতে দিছিন আমার আব্বারে, আমি সেই লুঙ্গি কিনতাছি, এটা আমার কালা হইতে তার না। তো আপনারা হলে যারা আমার ভিডিও দেখছেন তারা হলে কইতে রইন আমি গজিয়া কাইস্টিয়া লুঙ্গি ভিডিও করি, শরীরে কোনো গেট আপ নাই, কাপড় কোনো সার্ভিস নাই, ভাই আমরা গরিব, আমরা কোনো টাকা কামাইতেছি না। এ কথাটি কইতেছি ভাই, মোহ আয়সে, কিন্তু কথাগুলো সত্য, খুব কষ্ট লাগে, কষ্ট লাগে কিন্তু ভাই।
না ভাই কেলা লিখছে ভাই আমি
তো আজকে অনেকদিন পরে লাইভে ঢুকছি, এগুলো কথা কই না আমি, আজকে হট করে কেউ লাগে আইলো হচ্ছে মনে কিছু নিয়ে নিয়ে যান। তো আপনারা আমাদেরকে অনেকটাই সাপোর্ট করছেন, অনেকটাই পাশে আছেন, তো আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি আমরা এই
এটা কি লিখছে আপনার আব্বার শ্বশুর আপনার কি হয়?
এই নিয়া তবু
কি
না না
দুই তিন মাসের ভিতরে ইউটিউবের মোটামুটি আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, এতটুকু আগাইছি, তো এই নিয়ে খুশি আছি। কিন্তু আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করেন, আপনারা একটু পাশে থাকেন, যাতে ভাই দুইটা টাকা হলে উঠে তুইলে যাতে খাইতারি কায়া মতারি।
কেডা এটা কমেন্ট করতে
আমার শরীরটা আমার শরীরটা কিন্তু এমন আছেন না, হা কাফেলটার মতন আছেন, হা কাফেলটার মতন।
চিন্তা করেন কোন ডালি মতন হয়েছে গা।
চিন্তা রাত কইরা চিন্তা চিন্তা তো করি, লগে টেনশনও দুইটা দুইটা আমার ধরে পরে নাকি আমার শরীরে লাগা শরীরে লাগা শরীরটা। হ্যাঁ,
আমার চাচা কথাটা কিন্তু ঠিক কইছে ভাই, মনে কষ্ট হয়।
এই যে আমার বাইশটা বাইশটা কিন্তু মোটামুটি সুদা সরল মানুষ, কোনো কাজ কাম করতে না। তো
কেউ দুঃখ না বুঝলেও চাচা দুঃখটা ঠিক বুঝে।
এই বাইশটা কিন্তু আমারে অনেক শ্রদ্ধা করে, যেটা আর কি, মানে মানে তার বাহিরে যেটা গুলো মানে না, আমি কুলিয়া জায়গা তিনি মানে। স্যার আমার খালি ক চাচা চাচা একটা মোবাইল কিনে দিও, চাচা আমার একটা মোবাইল কিনে দিও, স্যার না মোবাইল নাই, চাচা একটা মোবাইল কিনে দিও, মোবাইল কিনে দিও। তো স্যার খালি আশাতে রাখি যে বাবা যদি অনলাইন থেকে দুই টাকা কামাইতারি তো তোর একটা মোবাইল আমি কিনে দিলাম, আর যদি না কামাইতারি তো আমি ফহির, আমার অবস্থা দোষ না। এই কয়ে স্যার সান্ত্বনা রাখি, স্যারটা আমার তাই যা ঘোরাঘুরি করে ভিডিও করতে চা, কিন্তু ভিডিও করতে না, আইসা দে বুঝলেন। তো তো আপনারা যারা যারা আসুন আমার সাথে live, যারা যারা জয়েন্ট আসুন, খেলা করতে গিয়ে জয়েন্ট আসুন, তা আমি জানি না, আমাদের আশেপাশে মানুষ আসুন না দূরের মানুষ আসুন তাও জানি না। তো যারা দিন থেকে আসুন তো অবশ্যই একটু কমেন্টের মধ্যে বললে যাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যেহেতু আমরা আজকে live ঢোকার উদ্দেশ্য আছিল যেটা আছিল, মানে সকালবেলা বাইরে হয়েছি, কালকে বাইরে ছিলাম খুব কুয়াশা, তো আজকে সকালে বাইরে হয়েছি যে আজকে খুব কুয়াশা, তো কই দিছি অনেকদিন ধরে live ঢুকি না, তো আজকে একটু live ঢুকিয়া একটু কুয়াশা দেখাই। তো live ঢুকলাম, ঢুকিয়া রাস্তায় একটা ছোট ভাইয়ের একটা ভ্যান গাড়ি পাইছিলাম, পরে কই দিছি দে তোর ভ্যান গাড়িটা চালানি শিখি, কারণ অনলাইনে টিয়া তো কামাই যেত না, ভ্যান গাড়িটা চালাই শিখে রাখি, আর দশ হাজার টাকা কিস্তি দিলে তোর ভ্যান গাড়ি তো কিনতে পারবাম, কিনে ভ্যান গাড়ি তো ভাড়া তো মারতে পারবাম। এই চিন্তা ভাবনা করিয়া গাড়িটা খুব কথা দৌড়াইছি, দৌড়াইয়া অন দিয়া দিছি, দিয়েছি আলহামদুলিল্লাহ হারি চালাইতারি। তো চিন্তা করলাম আল্লাহ যদি আত্মরি বালা রাখে, শরীর স্বাস্থ্য বালা রাখে, ইউটিউব থেকে এটা ইনকাম না করতে পারলেও মোটামুটি ভ্যান গাড়ি চালালে খাইতে পারবাম। তো ট্রেনিং দিতেছি, তা তো হরেন যে তো আবারও কালি জায়গা বুঝছেন, আজ খালি কষ্টই লাগতেছে, খালি কষ্টই লাগতেছে, দূর যা খালি কয়েম একটা কই আর একটা। ও আমরা একজন ভাই খালি কমেন্ট করতেছে কে ভাই একটু live থাকেন না ভাই, বেশি পাইকিয়া গেলে মেয়েরা নেবো গা, বেশি পাইকিয়া গেলে মেয়েরা নেবো গা। আচ্ছা ভাই আমি হুগলা টু বরাকান্দা থেকে দেখতেছি। হ্যাঁ হুগলা টু বরাকান্দা। এনো ভাই কোন সার্ভিস চলে, এনা সার্ভিস না শৌখিন সার্ভিস না ইয়া ডিপজল সার্ভিস, কোন সার্ভিস চলে হুগলা টু বরাকান্দা, একটু কমেন্টের মধ্যে বলে দেবেন। তো আজকে কুয়াশা, যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে মনে করি গোসল করলে দিঘি যেটা পুকুর, পুকুর পুকুরে যে ডুব দিলে, পুকুরে যে ডুব দিলে যেটা বরফের চাক্কা, মানে ডাইরেক্ট বরফের চাক্কা হয়ে জানবো।
লাগে
এটা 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 মিশা না, এটা হাসা, বরফের চাক্কা হয়ে জানবো।
নাই।
তো আজকা আজকা সকলকে কইতেছি যারা গোসল করছেন না কালকা তারা আজকেও করে নিয়ে যান বাচ্চা নিয়ে, আর যারা করুন প্রতিদিন তারা দুবার করে করুন যান, সমস্যা নাই। আবেদ ফুল না কি বুঝবো শীতের হানির মজা,
হ্যাঁ।
বেটতে পারে না বেটতে পারে না বলে বুঝে। তো আমরা তো গোয়ালে বেনা এটা জানি, গোসল কেউ করা লাগে এটা কই যেতাম না, সকাল সকাল কেউ গোসল না কই যেতাম না, কিন্তু হ্যাঁ সকাল সেভাবে হানিতে যে ধোয়া উঠতেছে চাইলেই তো সরে, মানে আমার হিন্দা লগেই দেখি তো একটা পুকুর না পুষ্কুনি না দিঘি আছে। তো তো আপনারা সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। অনেক অনেক কিছু করেছি, ভুল শুনলে মাফ করেন যেন। আজকে মুখটা তেমন বাড়া না, অনেকদিন ধরে live ঢুকি না, তো তো সবাই ভালো থাকেন যেন। অনেকক্ষণ live থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যারা ভিডিওগুলো দেখছেন তারা তো দেখছেনই, আর যারা না দেখছেন তারা একটু দেখে আসেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না তারা একটু সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা, একটু ভালোবাসা দিয়েন, বেশি বেশি করে ভালোবাসা দিয়েন। আসসালামু আলাইকুম।